চাচা আমার একটু তাড়াতাড়ি বাস স্ট্যান্ডে নিয়ে চলুন না।
বাবাজি, আমি রে রিক্সা চালাবার পাইতাছি না, আমার গায়ে খুব জ্বর।
চাচা আমার খুব ইমার্জেন্সি চাচা, আমার যেতে হবে, না গেলে চাচা অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে চাচা, প্লিজ চলুন।
বাবা, আমি পারলে আপনারা না করতাম না, আমার শরীরটা খুব জ্বর, খুব অসুস্থ, যে হাত পা খুব ব্যথা করতেছে, আমি লড়তেই পারতাছি না, এর জন্য পারতেছি না। দেখো বাবা, তুমি একটু অন্য ব্যবস্থা করো।
আহ প্রয়োজনে আপনার টাকা আমি দেবো, প্লিজ প্লিজ চাচা আপনি পেছনে গিয়ে বসুন, আমার খুব ইমার্জেন্সি চাচা।
আচ্ছা ঠিক আছে।
এই ভাই দাঁড়ান, একটু দাঁড়ান না। আরে এইখানে কে রিক্সা হলো আমি তো কিছুই বুঝতে পারছি না।
উনি রিক্সাওয়ালা।
মা, আসল রিক্সাওয়ালা হয়েছি আমি। আমার শরীরটা খুব খারাপ, আমার শরীরে জ্বর, আমি রিক্সা চালাইতে পারতাছি না। এই পুলিশ বাবু ওনার খুব তাড়াহুড়া, কোনো রিক্সা পাইতেছিল না, তাই নিজেই রিক্সা চালাই যাইতেছে আমার পিছনে বসাইয়া।
হ্যাঁ চাচা ঠিক বলেছে, আসলে আমার একটু তাড়াহুড়া ছিল তো, চাচা অসুস্থ ছিল, গাড়ি চালাতে পারবে না, সেই জন্য আমি নিজে গাড়িটা চালাচ্ছি।
স্যার আপনি যেহেতু নিজে রিক্সাটা চালাচ্ছেন, দয়া করে আমাকে একটু সামনের মোড় পর্যন্ত নামিয়ে দিন না। আমার বাবা মৃত্যুশয্যা রোগী, তাকে এমার্জেন্সি হসপিটালে না নিতে পারলে আমি আমার বাবাকে বাঁচাতে পারবো না।
আরে মা, আপনি ওনার এটা কি কইতাছেন? আমি অসুস্থ দেখে ওনার প্রয়োজন বলে উনি নিজে গাড়িটা চালাই যাইতেছেন, তার মধ্যে আপনি আবার ওনারে সামনে মুড়ে নামাই দিবার কইতাছেন, তাইলে উনি আবার ওনার কাজে কখন যাইব? এটা ঠিক না মা।
থামেন চাচা, আমি ওনাকে নিয়ে যাই, ওনার বাবা অসুস্থ, আমি যদি ওনাকে নিয়ে যাই ওনার বাবাটা বেঁচে যাবে। আমার মনে হয় আমার থেকে ওনার যাওয়াটা বেশি জরুরি চাচা। আপা আপনি উঠে বসুন, চাচা আপনি সাইড হন, উঠে বসুন।
স্যার একটু তাড়াতাড়ি যান না। স্যার
তুই আইসর, এত দেরি হলো কেন? তোর ভাই তোর বাবার নিয়ে হাসপাতালে গেছে, তাড়াতাড়ি যাইতে হইব।
মা, রাস্তায় কোনো রিক্সা পাচ্ছিলাম না, পরে এই রিক্সাকে পেলাম। দেখি যে রিক্সাওয়ালা উনি নিজেই অসুস্থ। এই স্যার নাকি তার নিজস্ব একটা দরকারের জন্য উনি নিজে রিক্সা চালাচ্ছিল। উনি তার কাজে আগে না গিয়ে আমাকে এখানে নামিয়ে দিল।
স্যার, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, আপনি ঠিক মতো আমার মায়াটারে বঞ্চাই দিছেন। এই মুহূর্তে যদি ও না আইতে পারতো অনেক বড় ক্ষতি হয়ে যাইতো, ওর বাপটারে দেখতে পারতো না। তাড়াতাড়ি যাইতে হইব।
আচ্ছা স্যার, আমরা আসি।
তাড়াতাড়ি যাইতে হইব।
আসি স্যার।
চাচা চলুন। Hello sir.
Rajib সাহেব কোথায় আছেন? ইমার্জেন্সি থানায় আসুন, মন্ত্রণালয়ে ইমার্জেন্সি ডিউটি আছে।
জি স্যার, আসছি।
ওকে।
এই নিন আপনার চাবি আর টাকা।
কেন স্যার যাইবেন না?
সেটার আর প্রয়োজন হবে না।
আপনি না কইলেন স্যার আপনার খুব তাড়াহুড়া, আপনি বাস স্ট্যান্ড থেকে কই জানি যাইবেন, তা এখন যাইবেন না কেন?
চাচা, আমি বাস স্ট্যান্ড কেন যেতে চাচ্ছিলাম জানেন? আমার মা, আমার মা মারা গেছে। আমার মা আর এই পৃথিবীতে নেই চাচা। আমি থানা থেকে কিছুক্ষণ সময় পেয়েছিলাম, ভেবেছিলাম খুব দ্রুত গিয়ে আমার মার সেই চেহারাটা দেখব শেষবারের মতো, কিন্তু সেটা বোধহয় আর হলো না চাচা। মাঝখানে ওই ম্যাডাম এসে তার বাবার কথা বলল, তখন ভাবলাম আমার তো মা মারাই গেছে, কিন্তু আমি যদি ওনাকে সময় মতো না নিয়ে যাই উনিও ওনার বাবা হারাবেন। তাই চাচা ভাবলাম ওনাকে নিয়ে যাই। আমার মাটা তো মারাই গেছে, কিন্তু ওনার বাবা তো বেঁচে আছে, তাই না? মা বাবা হারানোর যে কি কষ্ট চাচা, আমি সেটা বুঝি। আমরা এমন একটা চাকরি করি, মন চাইলেও কোথাও যেতে পারি না চাচা। একটা ঈদ যায়, ঘরে সন্তান থাকে, বাবা কখন আসবে, বাবা এসে কখন মার্কেটে নিয়ে যাবে, স্ত্রী তাকিয়ে তাকে কখন তার স্বামী যাবে, তাকে সোহাগ করবে, বাজারে নিয়ে গিয়ে মার্কেটে নিয়ে গিয়ে তাকে বাজার করে দিবে, মার্কেট করে দিবে। একটা মা তাকিয়ে থাকে তার সন্তান কখন আসবে। কিন্তু আমরা আমরা পুলিশরা মন চাইলে কোথাও যেতে পারি না, আমাদের হাত পা সবকিছু বাঁধা চাচা। যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ। আমার মার জন্য দোয়া করবেন চাচা। হ্যাঁ, দোয়া করবেন। আসি চাচা,
স্যার একটা কথা কই, আমার এই পঞ্চাশ বছর বয়স, আপনার মতো পুলিশ কোথাও পাইনি। আপনি স্যার মানুষটা ফেরেশতা। আপনার মতো যদি প্রত্যেকটা পুলিশ বাংলার প্রত্যেক ঘরে ঘরে হতো, না জানি মানুষের কত সুবিধা হইতো। স্যার স্যার স্যার।
আসি চাচা।